কাশ্মীরি জঙ্গি তারা যারা আক্রমণ করেছে তারা কি বাঙালি ছিল? তারা কি মুর্শিদাবাদের বাঙালি ছিল? তারা কি মালদার বাঙালি ছিল? তারা কি বীরভূমের বাঙালি ছিল? তারা কি দক্ষিণ চব্বিশ পরগনার বাঙালি ছিল?
হিন্দু হোক মুসলিম হোক সবাইকে তাদের উপর নির্মম অত্যাচার করছে।
ছেড়ে দিতে হচ্ছে, তার কারণ হচ্ছে যে কেউই বাংলাদেশি না, সকলেই পশ্চিমবঙ্গের বাঙালি। আজ থেকে নেমে পিটিয়েছে, তারপরে বলেছে বাস বাংলা থেকে বাস এলে সে বাস জ্বালিয়ে দেওয়া হবে। সে বাসে হিন্দু থাকুক মুসলমান থাকুক, বাংলার বাস তো আর হিন্দু বাস আর মুসলমান বাস হয় না, বাস তো বাসই হয়। মা সারদার নামে হোটেল, সেখানে ঢুকে বলে যে বাইরে বাংলায় কেন সাইনবোর্ড? এই থেকে নাকি তারা বাংলাদেশি বুঝছে। দেয়ালে কিন্তু কোনো মক্কা মদিনার ছবি না, দেয়ালে আমাদের যে হিন্দু দেবদেবী আমাদের যারা আরাধ্য তাদের ছবি। খোদ দিল্লিতে বিজেপি ক্ষমতায় আসার পর বাঙালিদের বলছে মাছের বাজার তুলে দিতে হবে, কালী মন্দিরে আমরা হিন্দু বাঙালিরা যেভাবে পুজো করি এগুলো নাকি অশুদ্ধ, এই আর কি মন গড়া, এই ধরনের মানে ভয়ঙ্কর। বিহার দিবস হয়েছে নাকি এখন পশ্চিমবঙ্গে বিজেপি করছে, সেখানে ওপেন বলেছে যে দু কোটি বিহারি এখানে কাজ করে পশ্চিমবঙ্গে, দু কোটি। ইউপি আলাদা, উড়িষ্যা আলাদা, ঝাড়খণ্ড আলাদা, রাজস্থান আলাদা, তারপর সব মিলিয়ে সংখ্যাটা কি তিন কোটি মতো হয়ে যাবে। মুর্শিদাবাদের নাম অত্যন্ত খারাপ হয়েছে এবং মুর্শিদাবাদের জনগণের কিন্তু এটা মাথায় রাখা দরকার যে এই ধরনের দাঙ্গাবাজির বিরুদ্ধে তারা যদি ঐক্যবদ্ধ না হয়, ভবিষ্যতে তাদের জন্য কিন্তু আরও খারাপ দিন অপেক্ষা করছে। নাম খারাপ হয়েছে, একসময় কালিয়াচকের নাম খারাপ হয়ে গেছিলো।
গত কয়েকদিন ধরে দেখছি মুর্শিদাবাদের, বিশেষ করে পশ্চিমবঙ্গে জেলার মধ্যে মুর্শিদাবাদের সব থেকে বেশি শ্রমিক এবং ব্যবসায়ী যারা হকার বিভিন্ন রাজ্যে থাকে, উড়িষ্যা, আসাম, গুজরাট, মুম্বাই, হরিয়ানা, এরকম বিভিন্ন রাজ্য থেকে আমাদের কাছে বিভিন্ন ভিডিও আসছে, ফোন আসছে এবং তারা বলছে যে ওই সমস্ত রাজ্যে বাঙালিদের, সে হিন্দু হোক মুসলিম হোক, সবাইকে তাদের উপর নির্মম অত্যাচার করছে। আজকেই সালারের বুকে এসেছিলেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক গর্গ চট্টোপাধ্যায়। অন্যান্য জেলা যত আছে তার থেকে মুর্শিদাবাদে সব থেকে পরিযায়ী শ্রমিক থেকে আরম্ভ করে বা হকার তারা বিভিন্ন রাজ্যে থাকে, আর তাদের একের পর এক নির্মম অত্যাচার অনেক জায়গায় অনেকভাবে করা হয়েছে।
দু হাজার পঁচিশের মে দিবস বাঙালি শ্রমিকদের জন্য অত্যন্ত হৃদয় বিদারক, খুব কষ্টের এক শ্রমিক শ্রমিক দিবস। কারণ এই কাশ্মীরে যে পাকিস্তানের যে বর্বরোচিত যে জঙ্গি হামলা হয়েছে এবং যার বিরুদ্ধে তার পরদিনই লড়তে গিয়ে শহীদ হয়েছে বীর বাঙালি আমাদের নদিয়ার তেহট্টের ঝন্টু আলী শেখ, যে ঘটনার বিরুদ্ধে বাংলার তথা ভারতের সকল ধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে নিন্দা জানিয়েছে এবং চাইছে যে পিওকে এবার ফেরত নিতে হবে, অনেক হলো, ঠিক আছে, এবার ভারতে ওটা ফেরত চাই। সেই সময় দাঁড়িয়ে পাকিস্তানের যে লক্ষ্য যে ভারতীয়দের মধ্যে বিভাজন করা, সেই লক্ষ্যেই যেন বিজেপি শাসিত রাজ্যে বাঙালিকে টার্গেট করা হচ্ছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে। খুব অদ্ভুত। পাকিস্তানের যারা জঙ্গি, কাশ্মীরি জঙ্গি, তারা যারা আক্রমণ করেছে তারা কি বাঙালি ছিল? তারা কি মুর্শিদাবাদের বাঙালি ছিল? তারা কি মালদার বাঙালি ছিল? তারা কি বীরভূমের বাঙালি ছিল? তারা কি দক্ষিণ চব্বিশ পরগনার বাঙালি ছিল? তারা কি পূর্ব মেদিনীপুরের বাঙালি ছিল? তা না, এটা একটা অজুহাত। এই যে বিজেপি শাসিত রাজ্যগুলিতে বিজেপির যে প্রচণ্ড বাঙালি বিদ্বেষী প্রচার এবং মনোভাব, একই সঙ্গে গুজরাট, উড়িষ্যা এইসব জায়গায় আগে থেকেই থাকা যে বাঙালি বিদ্বেষ, এই সব কিছুর সংমিশ্রণে এই অজুহাতে এবার কিন্তু বাঙালিদের ওপর প্রত্যন্ত অত্যাচার সেই দিন থেকে নেমে আসছে। কি হচ্ছে? বাঙালি ফেরিওয়ালাদের ধরে পিটানো হচ্ছে রাস্তায়, বাঙালিদের ঘর দোর ভেঙে দেওয়া হচ্ছে। বিবিসি বাংলা, বিবিসিতে পর্যন্ত বিবিসি বাংলায় খবর চলে এসছে ভিডিও টিডিও সহ। তাদেরকে বাড়ি বাড়ি ঢুকে তাদের আধার কার্ড এই চেকিং করা হচ্ছে। নারী থেকে পুরুষ আলাদা করে পুরুষদের সকলকে ধরে নিয়ে গিয়ে বলে বাংলাদেশি বলে তাদের তকমা দেওয়া হচ্ছে, তারপরে ছেড়ে দিতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে কেউই বাংলাদেশি না, সকলেই পশ্চিমবঙ্গের বাঙালি। কিন্তু তাদেরকে তাদের হোম স্টেট থেকে, হোম ডিস্ট্রিক্ট থেকে, হোম থানা থেকে সেখানে তাকে কমিউনিকেট করে পুরো জিনিসটা করে এবং ইয়ে করা হচ্ছে। পরিবারগুলো তারা এখানে এসে মানে আশঙ্কায় থাকছে। মুর্শিদাবাদ থেকে, তারপরে পূর্ব মেদিনীপুর থেকে যারা কাজ করতে গেছে উড়িষ্যায়, আমরা দেখছি যে তাদেরকে বলেছে যে একদম বাস থেকে নেমে পিটিয়েছে, তারপরে বলেছে বাস বাংলা থেকে বাস এলে সে বাস জ্বালিয়ে দেওয়া হবে। সে বাসে হিন্দু থাকুক মুসলমান থাকুক, বাংলার বাস তো আর হিন্দু বাস আর মুসলমান বাস হয় না, বাস তো বাসই হয়। সুরাটে, গুজরাটের, সেখানে আমরা দেখেছি যে যারা সেখানকার যে স্বর্ণশিল্প এবং যে হীরা শিল্প, তার যে মেন শিল্পের যে শিরদাঁড়া, যারা যারা সেই শিল্পী, যারা এই ডিজাইন করে, যারা এই কাটিং করে, অত্যন্ত সূক্ষ্ম কাজ, তাদের ব্যবসা উজাড় করে দেওয়ার চেষ্টা হয়, তাদের থ্রেট করা হচ্ছে। তাদের যে কারিগরের যে ওয়ার্কশপগুলো সেখানে ঢুকে সেখানে পুলিশ একদম এই এই করছে। আমরা দেখলাম যেখানে হিন্দু মুসলমান কিন্তু বাঁচা হচ্ছে না। অনেকে সেই ধারণা আছে যে বোধহয় মুসলমানদের করছে শুধু, অধিকাংশই এফেক্টেড মুসলমান, এটাও সত্য। তার কারণ মুর্শিদাবাদ থেকে যারা পরিযায়ী হয়ে নানা জায়গায় যায় তাদের অধিকাংশ মুসলমান, তাই বাঙালি ধরলে অধিকাংশ মুসলমানই হবে, তাই না? মুর্শিদাবাদ থেকে যদি ধরে। সেখানে একটা দেখলাম যে মা সারদার নামে হোটেল, সেখানে ঢুকে বলে যে বাইরে বাংলায় কেন সাইনবোর্ড, এই থেকে নাকি তারা বাংলাদেশি বুঝছে। সেখানে যে যে হোটেলটায় ঢুকে হম্বিতম্বি করছে, সেখানে দেখলাম যে দেয়ালে কিন্তু কোনো মক্কা মদিনার ছবি না, দেয়ালে আমাদের যে হিন্দু দেবদেবী আমাদের যারা আরাধ্য তাদের ছবি। আবার দেখছি যে মুসলমান তাকে বলছে প্রথমে, এটা উড়িষ্যার ঘটনা, বলছে যে তোরা এখানে বিক্রি করবি এই মালপত্র যে ফেরিওয়ালা, তাহলে আমাদের এখানে লোকে কেন বিক্রি করবে, কি করে বিক্রি করবে? অর্থাৎ তার ব্যবসা এসে খাচ্ছে। আবার তারপরে অ্যাড করে দিচ্ছে যে মুর্শিদাবাদে যা হলো হিন্দুদের ওপর আক্রমণ হলো, এই যে ঘটনাটা, এটাই আবার দেখতে পাচ্ছি ওখানে আরেক জায়গায় বলছে যে যারা এসে তারা বলছে যে তোমরা আসবে, আমাদের যে বাসটা ফেরত পাঠিয়ে দিয়ে, বাস থেকে যে নামিয়ে ফেরত পাঠিয়ে দিয়ে তাদের বলছে তোরা আমাদের এখানে কাজ খেতে আসছিস। তারপরে আবার কাশ্মীরের কথা চলে আসছে। মানে মূল বিষয়টা যেটা হচ্ছে যে বাইরের থেকে লোকজন আসছে, তারা তাদের করতে সেখান থেকে তাড়াতে চায়, কারণ তারা স্থানীয় অধিকার চায়। এবার এটাকে একখানা অজুহাতটাকে একখানা ভালো প্যাকেজিং করার জন্য কাশ্মীর এসে যাচ্ছে, মুর্শিদাবাদের দাঙ্গার ঘটনা এসে যাচ্ছে। প্রশ্নটা হচ্ছে এটার সমাধান কি? এটা তো একবার ঘটেনি। এর আগের বার যখন উড়িষ্যায় এরকমভাবে তাড়ানো হয়েছিল তখন একমাত্র বাংলা পক্ষ, অনেকে তো গিয়ে ডেপুটেশন ফেপুটেশন দিয়েছে, ঠিক আছে, আমরা এসব কোনো কাগজপত্র নিয়ে যাইনি। আমরা গিয়ে ঢুকে উড়িয়া ভবন যেটা আছে, উড়িষ্যা উৎকল ভবন কলকাতায়, সেখানে বলেছি যে তোর যে তুই তো চাকরি করছিস ওখানে লোক বসে রেখেছে, তবে তোর বসকে ফোন করা করে বল যে এরকম করবি না। এবং সকল তখন জনসমক্ষে আমরা কিন্তু সেখানকার হোম ডিপার্টমেন্টে মানে পুলিশ ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি লেভেলে সে কিন্তু আমাদের ওই ফোনে আমরা সেই চোঙায় শোনাই, সেই তখন লাইভ সে বলছে, কিন্তু তাতেও দেখি এদের কিন্তু হয়নি। যখনই চান্স পাচ্ছে তখনই কিন্তু এই জিনিসটা করছে। কদিন আগে আমরা দেখেছি খোদ দিল্লিতে বিজেপি ক্ষমতায় আসার পর বাঙালিদের বলছে মাছের বাজার তুলে দিতে হবে, কালী মন্দিরে আমরা হিন্দু বাঙালিরা যেভাবে পুজো করি এগুলো নাকি অশুদ্ধ, এই আর কি মন গড়া, এই ধরনের মানে ভয়ঙ্কর, মানে আমাদের ধর্মবিশ্বাস এদের কাছে কোনো ইয়ে না, আমাদের মানুষই মনে করে না। এবং এটা যে বাংলাদেশি বলছে সম্পূর্ণ ভুয়া কথা। বাংলাদেশি যদি ফরেন সিটিজেন কাউকে পাও তাহলে তো তুমি তাকে প্রথমে passport act, citizens act, foreigners act এতে ধরবে, কেস দিবে, জেলে চালান করবে, তারপরে বাংলাদেশ, এই তো রুট। ঘর ভেঙে দিয়ে তারা পালিয়ে পালিয়ে স্টেশন অবধি যাবে, বাসে যাবে, দু হাজার টাকা ভাড়া পাঁচ হাজার টাকায় কিনে, এটা তো বাংলাদেশ রুট না। এটা তো হচ্ছে যে প্রাণ বাঁচিয়ে ঘরে ফিরছে। ঘর কি মুর্শিদাবাদ, ঘর কি মালদা, ঘর কি বীরভূম, ঘর কি তোমার পূর্ব মেদিনীপুর, ঘর কি ঘর দক্ষিণ চব্বিশ পরগনা, ঘর হচ্ছে পূর্ব বর্ধমান, মানে ঘর পশ্চিমবঙ্গ। এই হলো বাস্তব। এর স্থায়ী সমাধান আমরা যেটা বলছি ভাই, দেখো আজকে যদি ওখানকার লোকাল লোক বলে আমরা বাইরের লোক কাজ করতে দিব না, তার জায়গা বাংলা পক্ষ তো উড়িষ্যায় গিয়ে বলতে পারবে না এই তোমার বাঙালিদের কাজ করতে দিতে হবে, পারবে? তাহলে প্রশ্নটা হচ্ছে ওরা বলছে লোকাল লোক কাজ করবে, তোরা পালা এখান থেকে, লোকাল লোক বিক্রি করবে, তোরা পালা এখান থেকে। প্রশ্ন হচ্ছে বাংলার মাটিতে তাহলে যে শিল্পাঞ্চল যতগুলো রয়েছে, সেটা কলকাতায় হোক, শিল্পাঞ্চল হোক, ব্যবসার ক্ষেত্র হোক, দোকান বাজার হোক, কলকাতা হোক সেটা Burrabazar, Rajabazar, Metiabruz, Park Circus, Garden Reach, তারপরে সেখানে তোমার ভাটপাড়া, টিকিয়াপাড়া, তোমার শুরু করে রিষড়া, টিটাগড় থেকে শুরু করে বানতলা, ঠিক আছে, প্রচুর লজিস্টিক সেক্টর তোমার পুরো আছে, যে তোমার মেদিনীপুর থেকে হুগলি একদম পুরো এনএইচ ধরে, খড়গপুরের যে শিল্পাঞ্চল, হুগলির যে শিল্পাঞ্চল, তোমার পুরো পশ্চিম বর্ধমানের যে mining industry, iron and steel, সেখান থেকে শুরু করে তোমার বাঁকুড়ার বড়জোড়া মেজিয়ায় যে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, পানাগড়ের যে ইন্ডাস্ট্রিয়াল পার্ক, তুমি মেদিনীপুর এই মুর্শিদাবাদে যে ফুড প্রসেসিং পার্ক তৈরি হয়েছে, ফারাক্কা, তুমি ওপরে চলে যাও তোমার শিলিগুড়ি জলপাইগুড়ি মাঝে রাজগঞ্জ, সেখানে যে কাঞ্চনজঙ্ঘা ইন্ডাস্ট্রিয়াল, সব জায়গায় নাইনটি পার্সেন্ট হচ্ছে বহিরাগত। ও তার বাড়িতে সে বলবে আমি লোকাল কাজ করব, আর আমার বাড়িতেও সেই কাজ করবে, তাহলে আমার ছেলেগুলো যাবে কোথায়? সবার বাড়ি বাড়ি, আর আমার বাড়িটা হোটেল। এই সিস্টেম তো চলতে পারে না। এই সিস্টেম যাতে চলতে না পারে তার জন্য বাংলা পক্ষ আজকে সালারে মে দিবসে সভা করেছে যে ভূমিপুত্র সংরক্ষণের দাবিতে। আমাদের পশ্চিমবঙ্গে যত বেসরকারি কাজ আছে সেখানে আমাদের নব্বই শতাংশ ভূমিপুত্র দিতে হবে, যাতে কিনা মুর্শিদাবাদের ছেলে খড়গপুরে চাকরি করবে, আমাদের বীরভূমের ছেলে সে বানতলায় চাকরি করবে, আমাদের মালদার ছেলে সে লজিস্টিক সেক্টরে চাকরি করবে। কেউ কিন্তু মার খেতে বাইরে যায় না, এখানে পায়নি বলে গেছে। অথচ বিজেপির সাংসদ সে বিহার দিবস হয়েছে নাকি এখন পশ্চিমবঙ্গে বিজেপি করছে, সেখানে ওপেন বলেছে যে দু কোটি বিহারি এখানে কাজ করে পশ্চিমবঙ্গে, দু কোটি। ইউপি আলাদা, উড়িষ্যা আলাদা, ঝাড়খণ্ড আলাদা, রাজস্থান আলাদা, তারপর সব মিলিয়ে সংখ্যাটা কি তিন কোটি মতো হয়ে যাবে। অথচ পশ্চিমবঙ্গ থেকে বাইরে কত আছে? একুশ লাখ। এটাও সরকারি তথ্য। শ্রমমন্ত্রী মলয় ঘটক বিধানসভায় তথ্য দিয়েছে যে একুশ লাখ মানুষ বাইরে আছে, আর তার তথ্য হচ্ছে এক কোটি বিশ লাখ ভেতরে ঢুকেছে, তার মানে ছগুণ। এছাড়াও কেন্দ্রীয় সরকারের ইকোনমিক সার্ভে যেটা এইবার বাজেটে পেশ হলো, তার আগে বলা হচ্ছে যে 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 রাজ্যে সব মানুষ ধাবিত হচ্ছে চাকরির জন্য অন্য রাজ্য থেকে, তার টপ তিন যে রাজ্যে পৌঁছচ্ছে, কাজ যে সব রাজ্যে আছে, তার টপ তিনের মধ্যে হচ্ছে পশ্চিমবঙ্গ। সারা ভারতের টপ তিনটে জেলার মধ্যে আছে হাওড়া জেলা। তার মানে বাংলায় কাজ আছে, এত এত কাজ আছে। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলছে আমরা চার পাঁচটা জেলার রাজ্যের বোঝা আমরা বইছি, আসাম, সিকিম, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, রাজস্থান, ঠিক আছে, কিন্তু আমাদের কাজ নেই। কেন আমরা বোঝা বইব? বিহারের বোঝা বিহার বইবে, উড়িষ্যার বোঝা উড়িষ্যা বইবে। উড়িষ্যা তো বলছে আমরা নিজেদের বোঝা আমরা এখানে বুঝে নেব, তাহলে আমরা কবে বুঝে নেব? উড়িষ্যা বুঝে নেবে, গুজরাট বুঝে নেবে, ঠিক আছে। কই তখন তো কারোর মনে পড়ে না যখন উড়িষ্যার লোকে বলে যে আমরা বলে যে তোরা এখানে কাজ করতে আসবি না, যে আমরা সকলে ভারতীয়।
গুজরাটের লোক যখন তাড়িয়ে দেয় তারা তো বলে না আমরা সকলে ভারতীয়। এমনকি দু হাজার আঠেরো সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, গুজরাটে বিজেপি সরকার পঁচিশ হাজার ইউপি বিহারের মানুষকে তাড়িয়ে দিয়েছিল, তখন কিন্তু আমরা সকলে ভারতীয়, আমরা আগে হিন্দু, এই প্রশ্নগুলো তো আসেনি। তাহলে ওরা যেরকম ভারতীয় আমরা সেরকমই ভারতীয় হতে চাই। গুজরাটে যেমন ভারতীয় আমরা তেমন ভারতীয় হতে চাই, উড়িষ্যায় যেমন ভারতীয় আমরা সেরকম ভারতীয় হতে চাই। গুজরাটে যে সংবিধান আমরা পশ্চিমবঙ্গে সে একই সংবিধান চাই। আমরা পশ্চিমবঙ্গে মঙ্গল গ্রহের সংবিধান চাই না যে তোমার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এই সংবিধান। তোমার বাড়িটা বাড়ি, তোমার বাড়ি, আমার বাড়িটা আমার বাড়ি, তোমার চাকরিটা তোমার, আমার চাকরিটা আমার, স্পষ্ট কথা। এবং তার ফলে আমাদের এই লোকগুলো মার খাবে না। এবং ধিক্কার জানাই সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারকে, তারা এই ব্যাপারে নিশ্চুপ, ঠিক আছে। দিলীপ ঘোষকে নিয়ে নাটক চলছে, এই নিয়ে সব মিডিয়া মশগুল, ঠিক আছে। এখানে লোকগুলো মার খেয়ে খেয়ে ফিরছে, এর কোনো বিষয় নেই। এবং বরং আমি যেটা বলবো যে পশ্চিমবঙ্গের মাটিতে সাম্প্রদায়িক যে হানাহানি সাম্প্রতিককালে মুর্শিদাবাদে হয়েছে, যেখানে মুর্শিদাবাদের নাম অত্যন্ত খারাপ হয়েছে, এবং মুর্শিদাবাদের জনগণের কিন্তু এটা মাথায় রাখা দরকার যে এই ধরনের দাঙ্গাবাজির বিরুদ্ধে তারা যদি ঐক্যবদ্ধ না হয়, ভবিষ্যতে তাদের জন্য কিন্তু আরও খারাপ দিন অপেক্ষা করছে। নাম খারাপ হয়েছে, একসময় কালিয়াচকের নাম খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে। এই ব্যাপারে কিন্তু সকলকে সচেতন হতে হবে। বাংলা পক্ষ তাই সে ব্যাপারেও স্পষ্ট কিন্তু নির্দেশ আছে যে আল্লাহু আকবর হোক বা জয় শ্রীরাম, যে ধর্মের যে দলের যে রঙের হোক ঝান্ডা, দাঙ্গা করলেই ডান্ডা, স্পষ্ট আমাদের নীতি। এই নীতির কিন্তু হেরফের হবে না। এই মুর্শিদাবাদে আজকে কাশ্মীরে জঙ্গি হামলা নিয়ে এখানে মানে টার্গেট করছে মুর্শিদাবাদ। এই মুর্শিদাবাদের পাঁচজন, রফিকুল শেখ, আরও নামগুলো সবকটা নাম এখন মনে পড়ছে না, দু হাজার আঠেরো সালে এই কাশ্মীরি জঙ্গিরা পাঁচজন মুর্শিদাবাদের মুসলমান বাঙালি পরিযায়ী শ্রমিককে গুলিয়ে মেরে দিয়েছিল। তখন তার কিন্তু সে ওই আমরা সকলে মুসলিম এসব কিচ্ছু হয়নি, তখন সে বাঙালি। পশ্চিমবঙ্গের বাঙালিকে বুঝে নিতে হবে যে এই দলের ওপর, ধর্মের ওপর সে বাঙালি হিসেবে আমাদের ঐক্যবদ্ধ হয়ে নিজের মাটিতে নিজের বুঝে নিতে হবে। আজকে বাঙালি হয়ে সে কি গুজরাট সরকারকে বোঝাবে? সে কি উড়িষ্যা সরকারকে বোঝাবে? না, আমরা পশ্চিমবঙ্গ সরকার যা কিনা বাঙালির ভোটে নির্বাচিত, আমরা তাদেরকে আমাদের ব্ল্যাকমেল করতে হবে, দাবি করতে হবে যে ভাই বাংলা নিজের মেয়েকে চায়। বাংলা নিজের মেয়েকে কেন চায়? যাতে বাংলার চাকরিগুলো বাংলার ছেলে মেয়ে পায়। বাংলা এমনি এমনি তো নিজের মেয়েকে চায় না। এবং এই মাটিতে দাঁড়িয়ে আমি একটা কথা বলতে চাই, এই ভরতপুরের মাটিতে এক অর্থে, ঠিক আছে, যে হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, সুকান্ত মজুমদার, তারপরে আরে ওই গুন্ডাটা অর্জুন সিং, ঠিক আছে, এই যে যারা সাম্প্রদায়িক বাতাবরণ তৈরি করেছে, শুভেন্দু অধিকারী, এই সাম্প্রদায়িক আবহাওয়া তৈরি করেছে, এদের কিন্তু এই এই পলিটিক্স ধ্বংস করে দিতে হবে। এই পলিটিক্স করে কারুর কোনো লাভ হয়নি, লোকসান পর্যন্ত হয়ে ভয়ঙ্কর লোকসান হয়ে গেছে।
যতগুলো রাজ্যে হচ্ছে দেখছি সবগুলো হচ্ছে বিজেপি শাসিত। তাহলে এই পরিস্থিতিতে বিজেপি পশ্চিমবঙ্গে আসার স্বপ্ন কিভাবে দেখছে আপনার মনে হয়?
বিজেপি পশ্চিমবঙ্গে আসতে পারবে কি পারবে না এটা নির্ভর করে যে বাঙালি নিজের অধিকারের বিষয়ে সামনের ভোটটা করবে নাকি এই এবিপি, রিপাবলিক আর এইসব দেখে ভোট করবে। বাঙালি যদি নিজের অধিকার সচেতন হয়ে ভোটটা করে, বিজেপির এখানে কোনো ক্রমে আসার দরকার নেই, মানে আসার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু বাঙালি যদি এইদিকে এই হিন্দু মুসলমান মানে বেসিক্যালি রুজি রুটি বাঁচা এইসব ছাড়া নানা ইস্যু নিয়ে ভোট করে, বিজেপি ওই তালে আছে। এবং নিশ্চুপ থেকে তৃণমূল তো সেই জিনিসই একটা সাহায্য করে দিচ্ছে। বাংলা পক্ষ স্পষ্ট বলতে চায়, সামনের বিধানসভা নির্বাচনে বাঙালি প্রার্থীদের ভোট দিতে হবে এবং অন্য যে সব দলের না, কংগ্রেস, সিপিএম, তৃণমূল, এসইউসি, যারা বাংলার দল, যারা যারা কোনো বাঙালির মধ্যে বিভাজন করে না, এই সব দলের মধ্যে তুমি বেছে নাও যে শাসক সিপিএম বিরোধী তৃণমূল, শাসক তৃণমূল বিরোধী সিপিএম, কোনো সমস্যা নেই, যে রাজনীতি আমাদের চেনা রাজনীতি, ঠিক আছে। কিন্তু B J P, R S S, Muslim League, S D P I, Welfare Party, Jamaat-e Islami, V H P, Bajrang, এইসব হলে হবে না। এদেরকে কিন্তু একদম বাঙালির রাজনৈতিক তথা গণসমাজ থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে। এরা বাংলার কোনো ভালো চায় না। ওই মিম, ঠিক আছে, আইএসএফ, এইসবের রাজনীতি কোনো বাংলার মাটিতে কোনো জায়গা নেই।
অসংখ্য ধন্যবাদ। সালারের বুকে হাজির হয়েছিল বাংলা পক্ষ এবং সেখানে অফুরন্ত সাড়াও পেয়েছেন। তারপর বৃষ্টির মুখেও দেখলাম যে অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন এবং শুনছিলেন আমাদের বক্তব্য। তাই ডিজিটাল মিডিয়া বার বলি, বাঙালির পক্ষে আমরা, সে হিন্দু হোক মুসলমান হোক, আমাদের রাজ্যকে আমাদের জেলাকে মুর্শিদাবাদ নিয়ে বারবার সরব হয়েছে আমরা। আর পরেও আপনারা জানতেও পেরেছেন যে মুর্শিদাবাদে যে দাঙ্গা হয়েছিল সেটা বিভিন্ন সংগঠন, বিভিন্ন বড় যারা বাইরের মিডিয়া, তারাও কিন্তু শেষে আমাদের স্বরেই কথা বলল যে না, বাইরে থেকে এসে মুর্শিদাবাদে দাঙ্গা লাগিয়েছিল। তাই বাঙালির পক্ষে থাকুন, মুর্শিদাবাদের পক্ষে থাকুন। মুর্শিদাবাদের সালার থেকে স্বপন কারিকর, Murshidabad Today.